আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, ঘুরতে বেরিয়েছিলাম আজকে। আপনারা দেখবেন সিঙ্গাপুরের মানে সবচাইতে এক্সপেন্সিভ যে মার্কেট বা শপিং মলগুলো আছে, এর ভিতরে কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করা হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের যে ভিতরে যে শপিং মলগুলোর ভিতরে যে দৃশ্যগুলো, এগুলো যে এত সুন্দর করে সাজানো হয়েছে বা মানে ভিডিও স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, মানে স্বচক্ষে দেখলে আরও সুন্দর লাগবে, আরও ভালো লাগবে। মানে এখানে গেলেই আসলেই মনটা ফ্রেশ হয়ে যায়, এরকম মানে একটা ইয়া পরিবেশ এখানে। যদিও এখানে বিভিন্ন রকমের মানুষের সমাগম হয়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মার্কেটের ভিতরেই কত সুন্দরভাবে সাজিয়েছে দেখেন। মানে আপনি যে এই পাশ থেকে ও পাশে যাবেন, এর জন্য আপনার ওভার ব্রিজও করে দেওয়া হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা, মানে এরা এতটা লাইটিং ব্যবহার করে যেগুলোতে আপনার মানে দেখলে সোনালি কালার সোনালি কালার বা বিভিন্ন রকমের ইয়া মনে হয় আর কি, কালার মনে হয়। দেখতে পাচ্ছেন মানে একেবারে খুব সুন্দর। ভিতরের পরিবেশটা কত সুন্দর মনে হয়, হ্যাঁ? মানে এক কথায় অসাধারণ, অসাধারণ। মানে আসলে সিঙ্গাপুর মার্কেটে আপনার শপিং মলের ভিতরে আপনার এলইডি স্ক্রিনগুলো বেশি সাজানো থাকে আর কি। এগুলোর জন্যে মানে শপিং মলগুলো আরও সুন্দর মনে হয়, আরও সুন্দর লাগে। কি সুন্দরভাবে সাজানো প্রতিটি, মানে এখানে কিন্তু দোকান আপনার ভাগ করা আছে, মানে এক এক মালিকের এক একটা দোকানে ভাগ করা আছে, মানে যে যেমন পারে আর কি সেইভাবে ডেকোরেশন করে নেয় তাদের দোকানগুলোতে।
মানে এক কথায় অসাধারণ আর কি। দেখতে পাচ্ছেন সিম্পল ড্রেসের কিছু। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখার পরে আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আমার পেজটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ভালো লাগে এখানে গেলে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশা নিয়ে আমি আজকে মতো এখানেই শেষ করছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। শু দেখবেন নাকি? শু দেখবেন?